আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা কে? গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমেদ। চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলা হয়? পদ। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সদাচার। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি? অ্যান্সারটা হবে ক্ষমার্হ। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয় প্রত্যয়। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক, এখানে অপশন অনুযায়ী অ্যান্সারটা হবে সৈয়দ হামজা, কিন্তু পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় লেখক হচ্ছে ফকির গরিবুল্লাহ। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা কে? মাওলানা আকরাম খাঁ। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা কোন উপন্যাসিক? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বৈরাগ্য সাধনে সে আমার নয়, এই শূন্য স্থানে কি হবে? এই গ্যাপ হবে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অর্ধচন্দ্র এর অর্থ কি? অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ আদিত্য। কোনটি শুদ্ধ বানান? চারটে অপশন দেখতে পাচ্ছেন, তো শুদ্ধ বানান হবে সৌজন্য। বেগম রোকেয়ার রচনা কোনটি? চারটে অপশনের ভিতরে অ্যান্সারটি হবে অবরোধ বাসিনী তার রচনা। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কাকে বলা হয়? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। কোনটি শুদ্ধ বাক্য? একটি গোপনীয় কথা বলি।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।